এই শহর থেকে আরো অনেক দূরে চলো কোথাও চলে যাই। নমস্কার বন্ধুরা, প্রতিমার আরেকটি নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানাই। দেখেই বুঝতে পারছো আমরা এখন হাওড়া ব্রিজ ক্রস করছি। আমরা হাওড়া ব্রিজ ক্রস করেই চলে যাব হাওড়া স্টেশন।
পৌঁছে গেছি হাওড়া স্টেশন। এখন ট্রেন ধরার পালা আর দুর্গা দুর্গা করে পৌঁছানোর অপেক্ষায়।
আমাদের আজকের গন্তব্য বেঙ্গালুরু। আর বেঙ্গালুরু যাওয়ার জন্য আমরা ধরব দুরন্ত এক্সপ্রেস। দুরন্ত এক্সপ্রেস হাওড়া স্টেশনের যে নিউ স্টেশন বা নিউ প্ল্যাটফর্ম আছে সেখান থেকে ছাড়ে। আমরা পৌঁছে গিয়েছি স্টেশনের মধ্যে, আর এটি 21 নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়বে। বাবুর বাবা আগেই কুলির সঙ্গে মালপত্র নিয়ে চলে গেছে, আর আমি আর বাবু আস্তে আস্তে যাচ্ছি 21 নম্বর প্ল্যাটফর্মের দিকে। আমরা অনেকেই বিশ্বাস করি যে আমাদের এখানের থেকে বেঙ্গালুরুতে অনেক ভালো চিকিৎসা ব্যবস্থা, আর সে কারণেই আমরা চলে যাই ব্যাঙ্গালোরে, নানা রকম হসপিটাল আছে সেখানে। তাই সেখানে যেতে গেলে কিভাবে যাবে আজকে আমার ভিডিওটা দেখলে তোমরা অনায়াসেই বুঝতে পারবে বা সেই গাইডলাইনটা পাবে। SMVT Bengaluru বেঙ্গালুরুর নতুন প্রধান স্টেশনগুলির মধ্যে একটি। এটি একটি গুরুত্বপূর্ণ রুট, আর এই রুটে বেশ কয়েকটি ট্রেন চলাচল করে। দেখো, আমরা 21 নম্বরে পৌঁছে গিয়েছিলাম, কিন্তু সেখানে মুম্বাই মেল দাঁড়ানো ছিল বলে পরবর্তী সময় অ্যানাউন্স হয় যে আমাদেরকে 22 নম্বর প্ল্যাটফর্মে চলে যেতে হবে। অসুবিধা কিছু নেই, 21-এর পাশেই ছিল 22 নম্বর, শুধু আমাদের রাস্তাটা একটু চেঞ্জ করতে হলো। রাস্তা পেরিয়েই আমরা এখন ওয়েট করছি 22 নম্বর প্ল্যাটফর্মে। দেখো চলে এসেছে আমাদের সেই দুরন্ত এক্সপ্রেস, যেটা আমাদেরকে পৌঁছে দেবে SMVT Bengaluru. এই নিয়ে আমি বেশ কয়েকবারই বাবুর চিকিৎসার জন্য চলে যাই বেঙ্গালুরুতে, কারণ তোমরা অনেকেই জানো যে ছোট থেকেই বাবুর জটিল হৃদরোগ আছে, আর এই কারণেই মাঝে মধ্যেই সে নানা রকম রোগে ভোগে। আর আমি ডক্টর শেঠির কাছে বাবুর ট্রিটমেন্ট করাই, তাই ওনাকে পাওয়ার জন্যে আমার বারবার চলে যেতে হয় বেঙ্গালুরুতে।
এখানে দেখতে পাচ্ছ ট্রেনের নাম্বার হাওড়া SMVT Bengaluru. বাবুর যেহেতু ঠান্ডা লেগে যায় অল্পতেই, তাই জন্য আমরা কিন্তু এসিতে যাতায়াত করি না, আমরা স্লিপার ক্লাস নিই। ট্রেনে উঠে মালপত্র রেখে দিয়েছি।
সংসার গুছিয়ে নিয়েছে বাবু, এই বালিশ, ওই ব্যাগ।
সাইড আপার সিটটাতে বাবু উঠে গেছে, এখানে কোনো ঝামেলা নেই। আর ট্রেন দেখো দুরন্ত গতিতে ছুটতে শুরু করেছে। কিছুক্ষণ পর চলে এলো আমাদের খাবার, মানে বেলা প্রায় 12:30 থেকে 1টার মধ্যে। টিকিটের সঙ্গে খাবার থাকে ইনক্লুড। স্লিপার ক্লাসে তুমি ওঠার সাথে সাথেই তোমাকে এরকম দুটো জলের বোতল আর সঙ্গে দেবে খাবার। এখানে আছে দুটো চাপাটি, রাইস, 2 পিস চিকেন, ডাল আর টক দই। খাবার খুব উন্নত মানের না হলেও বেশ গ্রহণযোগ্য। রাত্রেবেলা একই খাবার, সঙ্গে থাকে এখানে একটা বাদামের চিট আর আচার। দিবানিদ্রা দিচ্ছে অনেকেই, খাওয়া দাওয়া যেহেতু হয়ে গেছে আর ভোর ভোরই বাড়ি থেকে বেরোতে হয়েছে। ট্রেন ছিল 10:40-এ, মানে হাওড়া স্টেশন থেকে ট্রেনটা জার্নি শুরু করে 10:40-এ। একেবারে সঠিক টাইমেই আমাদের ট্রেনটা ছেড়েছিল।
দুরন্ত ছাড়াও এই রুটে হামসাফার, SMVB, SF AC express এই ট্রেনগুলি চলে। দুরন্ত এক্সপ্রেস হল ভারতীয় রেলওয়ের non stop point to point দ্রুতগামী ট্রেন। এই ট্রেনের ভাড়া সাধারণত খাবারের খরচ সহ ধরা হয়। হাওড়া থেকে গন্তব্যে পৌঁছতে 29 ঘন্টা 10 মিনিট সময় লাগে। হাওড়া থেকে সপ্তাহে 5 দিন অর্থাৎ মঙ্গল, বুধ, শুক্র, শনি, রবি ট্রেনটি ছাড়ে। যাত্রাপথে মাত্র 5টি স্টেশনে ট্রেনটি থামে। প্রথম স্টেশন হচ্ছে ভুবনেশ্বর। যেতে যেতে দেখো আমরা উড়িষ্যায় ঢুকে পড়েছি, আর এখানে এই নদীর জল দেখে আমার এত ভালো লাগছে যে কি বলবো। সেই সহজ পাঠের ছড়াটা মনে পড়ে যাচ্ছে। ওই নিচে দেখো যারা স্নান করছে তাদের দেখে। পাড়ার ছেলে স্নানের ঘাটে জল ছিটিয়ে সাঁতার কাটে। জল আমার ভীষণ পছন্দ। আমারও মনে হচ্ছিল যে ইস, আমি যদি ওদের মতো একটু স্নান করে নিতে পারতাম বেশ হতো। বিকেল 4:20-তে ভুবনেশ্বর পৌঁছায় আর থামে মাত্র 10 মিনিট, তারপর আবার ট্রেনটি যাত্রা শুরু করে। পরবর্তী স্টেশন হচ্ছে বিজয়নগরম, রাত 10:05-এ পৌঁছয়। প্রত্যেকটি স্টেশনেই 10 মিনিট দাঁড়ায়। এরপর ভোর 4:10-এ থামে বিজয়ওয়াড়া। এরপর ট্রেনটি আবার ছুটতে শুরু করে। এরপরে রেনিগুন্টা পৌঁছতে সকাল 9:50 বাজে। এখানে প্রায় 30 মিনিট ট্রেনটি দাঁড়ায়।
বলতে বলতে দেখো সন্ধে গড়িয়ে এসেছে, আর এবারেই আমার ট্রেন জার্নির ভয় শুরু হতে চলেছে। খালি মনে হয় যে চালক এই বুঝি ঘুমিয়ে পড়লো আর ট্রেনটা কোথায় নিয়ে ভিড়িয়ে দিল। দিনের বেলা প্রাকৃতিক দৃশ্য দেখে বেশ ভালোই ট্রেনে জার্নি করা যায়। সন্ধে হওয়ার পরে চলে আসে চা, আর তার সাথে দেয় খাস্তা কচুরি। চাটা মোটামুটি, তবে খাস্তা কচুরির টেস্টটা বেশ ভালো। সব খাবারই কিন্তু ওই টিকিটের সাথে ইনক্লুড। পরবর্তী দিন সকালবেলা ভোরে দেখো তখন আলো ভালো করে ফোটেনি, আর সেদিন সূর্যি মামারও দেখা কিন্তু মেলেনি। আস্তে আস্তে আমরা তেলেঙ্গানা ছাড়িয়ে ঢুকে পড়েছি অন্ধ্রপ্রদেশে। এর পরবর্তী স্টেশন হচ্ছে রেনিগুন্টা। রেনিগুন্টা স্টেশনে কিন্তু ট্রেনটি অনেকক্ষণ দাঁড়ায়, প্রায় 30 মিনিট। আর এই যাত্রাপথে যখনই সিগন্যাল পায় না, বেশ কয়েকবার ট্রেনটি থেমে থাকে। তাছাড়া কিন্তু দুরন্ত গতিতে ছুটে চলে। পরদিন সকালে ব্রেকফাস্টও তোমাকে দেবে। ব্রেকফাস্টে ছিল 2 পিস ব্রেড, আর এখানে একটা অমলেট ছিল, সঙ্গে ছিল টমেটো কেচাপ। ট্রেনে যাওয়ার সময় রেনেগুন্টার পর থেকে ট্রেনটা যখন সিগন্যালে দাঁড়ায় তখন নানা রকম হকাররা ট্রেনের মধ্যে উঠে আসে। দেখো, এগুলো নিয়ে বেশ সুন্দর টাইম পাস করা যায়। আমিও একটু নেড়েচেড়ে দেখে নিয়েছিলাম, আর বিশেষ কিছু কিনিনি কারণ দাম অনেকটাই বলছিল, তবুও দেখতে বেশ জিনিসগুলো ভালো লাগছিল। ট্রেন থেকে আমি কিনে খেয়েছিলাম আলুর চপ বলো বা আলুর ফুলুরি বলো, এই জিনিসগুলো।
এগুলো কত? 5টা 50 টাকা। এত পয়সা নিচ্ছ কেন? পয়সা দিয়ে রেলে যাচ্ছি আবার 50 দাও। ভালো তো, খেয়ে দেখো, কিছু পেট টেট খারাপ হলে। আর কি জল পাওয়া যায়, ঘোরাও। এগুলো 30 টাকা প্যাকেট। আচ্ছা তো,
হ্যাঁ।
আচ্ছা বুঝলাম। অর্ডার দিলে বার করো। 50 টাকা। ঠান্ডা। হ্যাঁ, এটা কি গো? এটা ম্যাঙ্গো। 50 টাকা দাম দিতে হবে।
ট্রেনে হকার না উঠলেও যাত্রাপথে কিন্তু খাবারের কোনো রকম অসুবিধা তোমাদের হবে না। প্যান্ট্রি কার থেকে বারবারই তোমার সামনে নানা রকম খাবার আসবে যা তুমি কিনে খেতেও পারবে। এরপর আমাদের পরবর্তী স্টেশন পৌঁছে যাব SMVT Bengaluru. একদম 15টা 50 মিনিটে দেখো আমরা পৌঁছে গেছি বেঙ্গালুরুতে, আর এখানেই আমাদের মেয়ে আমাদেরকে নিতে এসেছিল।
স্টেশন থেকে বাইরে বেরোনোর জন্য এখানে কিন্তু ব্যাটারি চালিত কার আছে, যেগুলোতে করে তোমরা যেতেই পারো। এখানে তো অনেক রকম পেশেন্ট আসে, সেই জন্য এই ব্যবস্থা। বাবু যেহেতু বেশি হাঁটতে পারে না আর আমারও পায়ে ব্যথা, তাই আমরা স্টেশন থেকে ব্যাটারি চালিত কারে করেই চলে গেলাম আমাদের পার্কিং প্লেসে, মানে যেখান থেকে আমরা উবের বা অটো ধরবো। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। আর আজকের ভিডিওটি তোমাদের কতটা হেল্পফুল মনে হলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আবার দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সকলে ভালো থেকো, সুস্থ থেকো আর আমার সঙ্গে থেকো। আমার চ্যানেলে আরও বেশ কয়েকটি ভিডিও আছে, যার লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা দেখে নিতে পারো। আশা করি তোমাদের হেল্প করবে।